আসুন আজকে আপনাদেরকে দেখাবো কেন RiBANA Saffron Goat's Milk bathing bar সব থেকে অথেন্টিক। উপরে উপরে দুই তিনটি স্যাফরন থাকলে আসল স্যাফরন গোটস মিল্ক সোপ হয় না। এই যে দেখুন, এটা পুরোপুরি রং দেওয়া কিছু সাবান। এই সোপগুলোই আজকে আমি আপনাদের কেটে দেখাবো। ভুল ধারণা আমি প্রমাণ করে দেখাবো। দেখেন, বাজারে এই স্যাফরন সোপগুলোর মধ্যে কিন্তু কোনো স্যাফরন নেই। আমি কিন্তু কোনো স্যাফরন দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখতে পাচ্ছেন? বাট তারপর আপনারা অনেকেই আছেন যারা এই স্যাফরন গুলো কিনছেন, ইউজ করছেন and ভাবছেন যে এগুলো আপনাদের স্কিনটাকে বেনিফিটস দিবে। চলুন আজকে আমরা দেখব আসল saffron goat's milk bathing bar কেমন হয়। একটু কেটেই দেখাই। দেখুন, আমাদের RiBANA Saffron Goat's Milk bathing বারে কি পরিমাণ স্যাফরন দেখা যাচ্ছে। দেখেন, এটার ভিতরে বাহিরে সবকিছুতেই কিন্তু আমরা স্যাফরন দেখতে পাচ্ছি, কিন্তু বাজারের এই রেগুলার স্যাফরন সোপগুলোতে কিন্তু আমরা কোনো স্যাফরন দেখতে পাচ্ছি না। আসল নকল নিজেরাই যাচাই করতে শিখুন, কারণ RiBANA Saffron Goat's Milk bathing বারকে আপনারা যত টুকরোই করুন না কেন, ভিতরে এবং বাহিরে কিন্তু একই পরিমাণ স্যাফরন।